আমাদের যে পিসিবি আমরা নিজেরা যে গাঁথি, আমরা নিজেরা তৈরি করি। এই যে দেখুন, পুরা একদম খালি পিসিবি ছিল, তো এই যে দেখুন এখনো পুরোপুরি পার্টস কমপ্লিট গাঁথা হয় নাই, ঠিক আছে। আর ওই যে পার্টস বাকি আছে। তো এই যে দেখুন, আমরা কিন্তু নিজেরা তৈরি এই যে করি। যাদের যে আইপিএসগুলো দরকার, এই যে আমাদের মতো মিস্ত্রির কাছ থেকে, ঠিক আছে, যারা রেডিমেড কিনে আনে যে মালগুলা, ওই মালগুলোতে ভালো মানের পার্টস দেওয়া থাকে না, যার কারণে আইপিএসগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আমাদের কাছ থেকে যদি আইপিএসগুলো নেন আপনারা, এই যে দেখুন, প্রত্যেকটা বোর্ড আমরা কিন্তু নিজের হাতে তৈরি করছি, ঠিক আছে। এই যে প্রত্যেকটা বোর্ড আমাদের নিজের হাতে তৈরি করা, এবং আরো বোর্ড আছে, এইগুলো যে আজকে কমপ্লিট করলাম। যাদের আইপিএস দরকার, ডিএসপি এবং পিওর ডিএসপি বোর্ড আছে, আপনারা নিতে পারেন। এবং 9.5, এগুলা 9.5, যেগুলা ডিএসপি, যেটা কিন্তু ডিএসপি অরিজিনাল। তারপর আমাদের কাছে এমপিপিটি পাওয়া যাবে 1000 ওয়াট। এই যে দেখুন, এই যে এখানে দুইটা আনছি দেখানোর জন্য, ঠিক আছে। আরো অনেক মাল আছে স্টকে, যাদের এমপিপিটি দরকার, ঠিক আছে, ডাইরেক্ট এটা কিন্তু সরাসরি চায়না থেকে আসে, চায়না পিসিবি, ঠিক আছে। আমরা নিজেরা অরিজিনাল পার্টস দিয়ে, ঠিক আছে, আমরা এগুলা বোর্ড তৈরি করে থাকি। তো দর্শক, পিছনে
হইছে।
তো বন্ধুরা, এই যে দেখুন, এই যে এটা কিন্তু আমাদের একদম ইনটেক খালি পিসিবি, ঠিক আছে। এই যে এটা এটা ডিসপ্লের জন্য, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের একদম খালি পিসিবি, এটা কিন্তু 4 স্টার, এটা কিন্তু চার্জিং কন্ট্রোলার কন্ট্রোলিং খুবই ভালো এবং অরিজিনাল ডিএসপি, UPS এবং আইপিএস দুটোর সিস্টেম আছে, ঠিক আছে। যে যাদের যে এই বোর্ডের যে আইপিএস লাগবো, ভালো মানের আইপিএস, খুবই ভালো মানের আইপিএস গ্যারান্টি সহকারে দেওয়া যাবে, ঠিক আছে। প্রত্যেকটা আইপিএস এর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে দেওয়া যাবে। হ্যাঁ, আপনাদের যাদের লাগবে, এই যে এমপিপিটি গুলা, এটা আপনার 1000 ওয়াট পর্যন্ত লোড নিবে, ঠিক আছে। যাদের ঘরে 8টা 10টা ফ্যান, তারপর আপনার টিভি, তারপর আরো অনেক কিছু ইলেকট্রনিক্স এর জিনিসপাতি এগুলো দিয়ে চালাইতে পারবেন। যাদের এই বোর্ডগুলো লাগবে বা যাদের আইপিএস গুলো লাগবে এমপিপিটি সহকারে, সবার জন্য সৌরবিদ্যুৎ সিস্টেম আইপিএস তৈরি করে দেওয়া যাবে। আমাদের নিজে সৌরবিদ্যুৎ সিস্টেম করা আছে আমার এই যে দোকান, ইনশাল্লাহ সৌরবিদ্যুৎ দ্বারা চলতেছে। তো যাদের এই বোর্ডগুলা দিয়ে আইপিএস তৈরি করে নেওয়ার ইচ্ছুক, তারা ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে যোগাযোগ করে আইপিএস নিয়ে নেবেন ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে দিবেন, তাহলে আমাদের যে পরবর্তী স্টাফের যে ভিডিওগুলো।